মল্লিক সেডিকের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের আয়কর সংক্রান্ত পরিবর্তন সমূহ নিয়ে এই পর্বটা সাজানো। আমরা চেষ্টা করছি জাস্ট ছোট্ট ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আস্তে আস্তে সবকিছু জানানো। তাহলে এ পর্যায়ে জাতীয় বাজেট দুই হাজার পঁচিশ ছাব্বিশ বিশ্লেষণ করলে দেখা যায় করমুক্ত আয়সীমার যে পরিবর্তনটা হয়েছে সেটা দুই হাজার ছাব্বিশ সাতাইশ করবর্ষ থেকে, অর্থাৎ সাধারণ করদাতা বর্তমান যেটা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত করমুক্ত আয় ছিল, সেটা দুই হাজার ছাব্বিশ সাতাইশ কর করবর্ষ থেকে তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা করা হয়েছে। নারী, প্রবীণ এবং বিশেষ চাহিদা সম্পন্ন নাগরিকের নাগরিকদের জন্য সীমাটা যেটা চার লক্ষ টাকা ছিল সেটা পঁচিশ হাজার টাকা বাড়িয়ে চার লক্ষ পঁচিশ হাজার টাকা করা হয়েছে। তৃতীয় লিঙ্গ, মুক্তিযোদ্ধা, প্রতিবন্ধীদের জন্য কর ছাড় সুবিধা আরো বৃদ্ধি পেয়েছে। আর আয়করের স্ল্যাবটা একটু চেঞ্জ হয়েছে। তাহলে এটা যদি দেখি, একটু আগে যেটা আলোচনা করছিলাম সেই অনুযায়ী যদি আলোচনা করা হয় তাহলে প্রথম তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকার উপরে কোনো কর নেই, পরবর্তী তিন লক্ষ টাকার উপর দশ পার্সেন্ট। আগে যেটা ছিল যে এক লাখ এক লক্ষ টাকার উপরে পাঁচ পার্সেন্ট এবং চার লক্ষ টাকার উপরে দশ পার্সেন্ট, সেই জিনিসগুলো এখন থাকবে না দুই হাজার ছাব্বিশ সাতাইশ এবং দুই হাজার সাতাইশ আঠাইশ করবর্ষ থেকে। পরবর্তী তিন লক্ষ টাকার উপরে দশ পার্সেন্ট, পরবর্তী চার লক্ষ টাকার উপর পনেরো শতাংশ, পরবর্তী পাঁচ লক্ষ টাকার উপরে কুড়ি শতাংশ, পরবর্তী বিশ লক্ষ টাকার উপর পঁচিশ শতাংশ এবং এরপরে রেস্ট যেটা আয় থাকবে সেটার উপর তিরিশ শতাংশ। সুতরাং এখানে আসলে কিছুটা কর বাড়বে। আর আয়কর ব্যবস্থার আধুনিক আধুনিক আধুনিকায়ন নিয়ে যে জিনিসটা বলা হচ্ছে, ই রিটার্ন বাধ্যতামূলক করা হচ্ছে ধাপে ধাপে, অর্থাৎ ই রিটার্নের মাধ্যমে সকল ব্যক্তি করদাতাকে আস্তে আস্তে ই রিটার্ন ই রিটার্নের আওতায় নিয়ে আসা হবে। ই পেমেন্ট এবং মোবাইল অ্যাপের মাধ্যমে কর প্রদানের সুবিধা, যেটা যখনই আমরা রিটার্ন দাখিল করতে চাই তখন যে পেমেন্টটা করতে হয় বা প্রতি মাসে বা যখনই আমরা পেমেন্ট করতে হয় ট্যাক্স অফিসে, সেটা মোবাইল অ্যাপসের মাধ্যমে এবং ই পেমেন্টের মাধ্যমে করার সুবিধা। আর কর ফাঁকি জরিমানা হ্রাস করে হচ্ছে কর পরিশোধে উৎসাহ করার উৎসাহ যে ব্যবস্থা করা হচ্ছে। আর এনবিআর এর যে ডিজিটালাইজেশন সেটাতে একশো চৌত্রিশ কোটি টাকা এবারে বাজেটে বরাদ্দ রাখা হয়েছে। আর কর ছাড় সুবিধা যেটা দেওয়া হচ্ছে, কৃষি আয়ে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত করমুক্ত, দাতব্য অনুদান বা ওয়াকফের যে উপর কর ছাড়, আর আয়কর রিটার্নে যে ব্যয় সংক্রান্ত যে তথ্য সেটা একটু সরলীকরণ করার প্রস্তাব করা হয়েছে। আর প্রাতিষ্ঠানিক কর ব্যবস্থার মধ্যে যদি দেখি তাহলে পাবলিক কোম্পানি কর হার অপরিবর্তিত থাকবে, তালিকাভুক্ত কোম্পানির জন্য বিশেষ কর ছাড়, বিশেষ মানে কর হার নির্ধারণ করা হয়েছে, আর নিরীক্ষিত হিসাব এবং ডকুমেন্টেশনগুলো বাধ্যতামূলক করা হচ্ছে। এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করি ভিডিওটা ভালো লেগে থাকবে। এটা ছোট্ট একটা জিনিস, আমি ধাপে ধাপে আরো ইনকাম ট্যাক্সের প্রত্যেকটা ধারা ধারায় ধারায় যে চেঞ্জগুলো আসছে সেগুলো নিয়ে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, এক্সাম্পল সহ আনার চেষ্টা করবো, আপনারা সাথে থাকবেন। আর এই ভিডিওগুলো দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।